আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে প্রায় এক সপ্তাহ ধরে টানাই বৃষ্টি হইতেছে, হয়তোবা কোনো জায়গায় বেশি, কোনো জায়গায় কম। আমাদের এখানে টানা বর্ষার সব কিছু তলিয়ে যাওয়ার একটা উপক্রম। যাক, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত পড়তেছে, এটা নিয়ে সবাই হ্যাপি। তো বর্ষার দিনে খিচুড়ি হবে না সেটা তো বলা বাহুল্য। বাঙালি সব বাড়িতেই বর্ষার সময় খিচুড়ি হবেই। খিচুড়ির সাথে ভর্তা, এর আবেগটাই অন্যরকম। আর যখন ইলিশ মৌসুম চলতেছে তখন তো আরও বেশি। সবাই বিভিন্ন ধরনের খিচুড়ি পছন্দ করে, কারো বা পাতলা, কারো বা ভুনা, কারো বা ঘন, মানে এক একজনে এক এক রকম। তো আমাদের বাসায় যে কটা ডাল ছিল সব ডালগুলো একত্রে নিয়ে, তিন চার রকমের একত্রে নিয়ে একদম ফুটাইতে দিয়ে দিলাম। ফুটানোর পরে রাইস কুকার দিয়ে আজকে খিচুড়ি রান্না হবে রাইস কুকারের ভিতরে। আর দিয়ে দিলাম ঘ্রাণযুক্ত একটা বোম্বাই মরিচ, আর সাথে এইগুলা ছিল পোলাওর চাল। ভাতের চাল দিয়েও করে, কিন্তু আমরা পোলাওর চাল দিয়ে করলাম, আর পাতলা করে করব, তাই খেতেও মজা হবে। তো খিচুড়িটা অলমোস্ট হয়ে গেছিলো, এখানে পেঁয়াজ রসুনের একটা বাগার দিতেছিলাম, ওইটা মানে কি বলবো, আর সাথে ঘিও দিয়েছিলাম। এত সুন্দর একটা ঘ্রাণ চলে আসছে, যেটা না খেলে বা পাশে না থাকলে এটা বোঝা বাহুল্য। আর এই যে ঘি, আমি পরিমাণ মতো এর মধ্যে ঘি দিয়ে দিলাম। মানে এত সুন্দর একটা ঘ্রাণ বের হইছে, মানে ওইটা বলার ভাষা রাখে না। আর সাথে ছিল মরিচের ভর্তা, মানে খেয়ে একেবারে সম্পূর্ণ মানে তৃপ্তি পেয়ে গেলাম, যেটা বলার অপেক্ষা রাখে না। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।